রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ পানি পান করবে তখন সে পেয়ালার মধ্যে নিঃশ্বাস ফেলবে না। আর পানি পান করার সময় পেয়ালার মধ্যে নিঃশ্বাস ফেলা এটাকে নিষেধ করা হয়েছে। যখন কোনো ব্যক্তি পানি পান করে পেয়ালার মধ্যে নিঃশ্বাস ফেলে তখন তার নিঃশ্বাসের সাথে বিভিন্ন ধরনের জীবাণু এবং তার মুখের গন্ধ ওই পানিতে মিশে যেতে পারে, যার ফলে ওই পানি অন্য একজন ব্যক্তি পান করতে অসুবিধা বোধ করতে পারে বা তার সমস্যা হতে পারে। ইসলাম পরিষ্কার এবং পরিচ্ছন্নতাকে পছন্দ করেন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করার সময় পেয়ালার মধ্যে নিঃশ্বাস ফেলতে তিনি নিষেধ করেছেন। পানি পান করার সঠিক নিয়ম হলো চারটি। এক নাম্বার হচ্ছে পানি পান করার সময় কখনো এক নিঃশ্বাসে পানি পান করবেন না। দুই নাম্বার, যখন আপনার পানি পান করা শেষ হয়ে যাবে তখন আপনি গ্লাস থেকে মুখ ফিরিয়ে এনে বাহিরে নিঃশ্বাস ফেলবেন। তিন নাম্বার হচ্ছে পানি পান করার শুরুতে বিসমিল্লাহ পাঠ করবেন, কেননা কেউ যদি কোনো খাবার বিসমিল্লাহ বলে শুরু করে আল্লাহ তাআলা তার খাবারের বরকতকে তিনি বৃদ্ধি করে দেন। আর যদি কেউ বিসমিল্লাহ না বলে খাবার শুরু করে তাহলে ওর খাবারের মধ্যে আল্লাহ তাআলা কোনো বরকত দান করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ বিসমিল্লাহ বলে খাবার শুরু করে তখন শয়তান তার খাবারের সঙ্গী হতে পারে না। যখন কেউ বিসমিল্লাহ বলে খাবার শুরু করে তখন শয়তান আর তার সঙ্গে খাবারের সঙ্গী হতে পারে না। আর কেউ যদি বিসমিল্লাহ না বলে খাবার শুরু করে দেয় তাহলে শয়তান তার সঙ্গে সঙ্গী হয়ে তার সঙ্গে খাবার খায়, যার ফলে আল্লাহ তাআলা ওই খাবারের মধ্যে কোনো বরকত দান করেন না। তিন নাম্বার হচ্ছে খাবার শেষে শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ বলা, যার ফলে আল্লাহ তাআলা তার রিজিককে বৃদ্ধি করে দেবেন। আল্লাহ তাআলা এমন স্থান হতে রিজিক দান করবে যা সে কখনো সে কল্পনাই করতে পারে নাই, তার কল্পনার বাহিরে আল্লাহ তাআলা তাকে রিজিক দান করবেন।